ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, একটি বিষয় আমাদের কাছে একজন দিনী ভাই জানতে চেয়েছেন তার অর্ধাঙ্গিনী সম্পর্কে, যে নাভির নিচের লোম কাটার ব্যাপারে তিনি জানতে চেয়েছেন। একজন মানুষের জীবনের যেখানে যেমন যা কিছু করার দরকার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদেরকে জানিয়ে গিয়েছেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদেরকে বলতে বলেছেন তার বাহিরের কার্যাদি সম্পর্কে, এমনকি তিনি যখন আমাদের ঘরে থাকতেন, আমাদের সাথে থাকতেন, গোপন বিষয়গুলো আমাদেরকে জানাতে বলেছেন ইসলামের কারণে। অর্থাৎ আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বাহিরের ভিতরে সকল কথাই উম্মতকে জানাতে বলেছেন। সুতরাং যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়ে গিয়েছেন, আমরাও সেটা জানাবো যে একজন বোন বা একজন ভাই তার জন্য চল্লিশ দিনের অতিরিক্ত যাতে না হয়ে যায়, এর মধ্যেই তাকে গুপ্তাঙ্গের পশম কাটতে হবে। এটা হচ্ছে ইসলামিক নির্দেশ আমাদের জন্য। কিন্তু এই নাভির নিচের লোম কাটার ক্ষেত্রে দুইটা বিশাল ভুল করে থাকে অনেকেই, যেটা অনেকেই দেখা যাচ্ছে হয়তো কোনো জিনিস দিয়ে টেনে তোলার চেষ্টা করে, অথবা ধারালো নয় এমন কোনো জিনিস দিয়ে ওটাকে অপসারণ করার চেষ্টা করে, যেটা মোটেও ঠিক নয়। ধারালো জিনিস দিয়ে বা লোমনাশক জিনিস দিয়ে ওটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা যেতে পারে। দুই নম্বর, লজ্জাস্থানের পশম কখনোই অন্য কোনো মানুষ অর্থাৎ স্বামী স্ত্রী ছাড়া, অর্থাৎ স্বামী স্ত্রীরটা স্ত্রী স্বামীরটা পরিষ্কার করে দিতে পারেন, এতে কোনো বাধা নাই। কিন্তু একজন মহিলার জন্য বা একজন স্ত্রীর জন্য এটা কখনোই জায়েজ নয়, সম্পূর্ণরূপে হারাম। অন্য কোনো মানুষের দ্বারা নিজের গুপ্তাঙ্গের লোম পরিষ্কার করে নেওয়া। আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।